আপনি বয়স্ক ভাতা পান না এখন?
না না, আমার কিছু নাই, বুঝছেন দাদা, আমার জন্য কিচ্ছু নাই, আপনারা একবার এটা করবেনই না, থাক
হ্যাঁ বুঝছি বুঝছি। বাষট্টি বছর হয়েও হয় নাই, তো কত বছর হলে দেয়?
না। হ্যাঁ, একশো বছর
হ্যাঁ,
মানে এরা এরা এই যাবে, আমরা কি কমু?
মোহাম্মদ সালাউদ্দিন, বয়স বাষট্টি, খাগড়াছড়ি জেলার সদর উপজেলার কলাবাগান এলাকায় তার বসবাস। বয়সের ভারে নুয়ে পড়লেও দায়িত্ব ছাড়েনি পিছু। মে দিবস কি তাও জানেন না তিনি। শুধু জানেন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ফুটপাতে এসে বসতে হবে। একটি সাইকেল ঠিক করতে পারলেই পকেটে আসবে টাকা, জুটবে আহার। সালাউদ্দিনের সম্বল একটি হাতুড়ি, একটি প্লাস আর কয়েকটি রেঞ্চ। এই নিয়েই প্রতিদিন চলে তার যুদ্ধ।
যে সাইকেলের কাজ করেন যে কাকা, আপনার কি কি যন্ত্রপাতি আছে?
হুম, যন্ত্র এই দি আর কি নাই, আর কিছু নাই, এই দি
হ্যাঁ হ্যাঁ, কোন তো কি দুই সেটের নাম বলেন তো।
মাতুল আছে, সেলাই আছে, স্ক্রুড্রাইভার আছে, ডালি আছে, বারো ইঞ্চি আছে, এইগুলা এলকে আছে।
সালাউদ্দিনের পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন, স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ে।
আমার ছেলে একজন, আমি একজন, দুইজন, আমার দুই মেয়ে, হ্যাঁ, আর আমরা পরিবার দুইজন, এই পাঁচজন।
টাকার অভাবে ছেলেকে বেশি দূর পড়াতে পারেনি সালাউদ্দিন। তবে ছোট মেয়েকে নিয়ে স্বপ্ন দেখছেন তিনি। শত কষ্টের পরও তাকে পড়াচ্ছেন স্নাতকে।
আমরা আমরা বাংলা, আমরা কিন্তু কাম দেখছি, বুঝলেন? কাম দেখে, হ্যাঁ, আমার খুশি হয়েছে আছে। কাম করতে কামের মতো নয়, সারা বানাতে কাম করে লাভ নেই। আমি তো কষ্ট করি,
তার মতে কারো সাহায্য নেয়ার চাইতে নিজে খেটে খাওয়া অনেক উত্তম।
এমনি আপনি এখানে কতদিন খাগড়াছড়িতে?
কি এন সিয়াসি ঘন্টার লগে আমি আসছি।
ছিয়াশি থেকে।
হ্যাঁ,
গন্ডগোলে কি আপনার কেউ মারা টারা গেছে বা কিছু?
না না না, আমি শহর ছাড়া যাই নাই, আমি শহরে,
মারা যায় না? আপনি এই কতদিন থেকে সাইকেল মিস্ত্রি করেন?
আমি ছোটো থেকে, আপনারা ল্যাংটা থাকতে
হ্যাঁ, আপনার নিজের দোকান নাই?
না।
এই আরেকজনের দোকানের সামনে বসে বসে করেন?
জি জি।
তা একটা দোকান দিতে পারেন নাই কেন?
আরে বাবা, খায়া দায়া ফুলন রে আবার সে আমরা নিজে নিজে খাইতে হয়, ফুলন রে বাঁচাইতে হয় নাকি?
হ্যাঁ,
এরপরে দুনিয়া এক দুশো টাকার কাজ আছে। এক
তাহলে এমনি এমনি কোনো সাহায্য সহযোগিতাও পান নাই কোত্থেকে?
না না, আমি পাই নাই, আল্লাহ যেন আমার পাওয়ায় না। এন কাম হয়ে দিলে আমার একশো টাকা খাইলে একশো টাকা দেয়, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দেয়, জোর নাই যা দেয়। অন মানুষের কাছে হাত বাড়াইলে দিবে না, আমি হাত বাড়াইব না, আল্লাহর কাছে হাত বাড়াইছি। এই যে এইবার সরকারি চাউল দিছে, এই এটা মশলা চাউল দিছে না, আমার কোনো সময় একটা চাউল দেয় না, একদিনও না, খালি দেখে দেখে দিছে মানুষের।
হ্যাঁ।
আমি কই না, আল্লাহর কাছে কইছি কি দরকার পর নাকি?